সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনি আমাকে এই ঠান্ডা শীতের মধ্যে বিভিন্ন কাজ থেকে ফারাক করে সুস্থ অবস্থায়, একটু পরে লাগবে, সুস্থ অবস্থায় আজকের এই মধ্য উলুখোলা মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে সকলে খুশি না বেজার? আমিও আসতে পেরে খুশি, কথা বলেন ঠিক কিনা? কারণ এরকম পরিবেশ হয়তো আগে কখনো হয় নাই। আমি সেন বুঝতেছি আসলে এটা কতটুকু ফায়দাজনক, কথা বলেন ঠিক কিনা? এটা যারা জানে তারাই বুঝে। তো আল্লাহর ভাবেই ভাব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেমনি নিত চা আমাদেরকে এদিকেই যেতে হবে। এই জন্য আজকের মাহফিলে আসতে পেরে আমি অত্যন্ত খুশি। মাহফিল ছিল আজকে দুইটা, আপনাদের দোয়ার কারণে, আপনাদের ভালোবাসা এটা হয়েছে গতকালকে, আজকে হয়েছে এটা আমার লাগে সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, কথা বলেন ঠিক কিনা? এই যে মাহফিলে আপনারা আসলেন, আয়সা যে বসলেন এই ঠান্ডার মধ্যে বসে আল্লাহ পাকের নামে জিকির করলেন, সাথে নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন, বলেন তো এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? লাভ কি চোখে দেখা যায়? চোখে দেখতেছেন না, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন অবশ্যই মৃত্যুর পরে আপনার এগুলো আপনার কবরের সাথী হয়েছে। এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি পাঁচটা কাজ করবে কবরে তাকে মুনকার নাকিরে ভয় দেখাইতে পারবে না, বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে এই কোরআনটা তার মাথার দিক দিয়ে চলে আসবে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে এটা তার ডান দিকে চলে আসবে। তিন নাম্বার, রমজান মাসে যে রোজা অক্ষরে অক্ষরে পালন করবে এটা তার বাম দিকে চলে আসবে। চার নাম্বার, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে, দান খয়রাত করে, এটা তার পায়ের কাছে চলে আসবে। শেষে যে ব্যক্তি মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করে এটা তার উপরে পাখির মতো তাকে এভাবে পাহারা দিবে, বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা কাজ করলে দুনিয়ার মধ্যে কি লাভ দেখা যায়? কিছু কিছুই দেখবে না, কিন্তু মইরা দেখেন কবরে আপনার সাথে হবে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। এই মাহফিলে বৈশা আপনি আল্লাহ পাকের নামে জিকির করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লেন। বাবারা, দুরূদ পড়লে কি লাভ হবে? এক সাহাবী নবীর কাছে গিয়া বলতেছে, ও আমার নবী, মায়া নবী রহমাতাল লিল আলামিন, আমি একটা কাজের সিদ্ধান্ত নিছি। নবীজি ডাক দেয়া বলে, ও আমার আদরের সাহাবী, তুমি কোন কাজের সিদ্ধান্ত নিছো? তখনই সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ফরজ সুন্নত ওয়াজিব এই কাজগুলা করার পরে যেটুকু সময় আমি অবসর থাকবো, ফ্রি থাকবো, এই সময়টাকে আমি চারটা ভাগে ভাগ করব। এর মাঝে এক ভাগ আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। নবীজি বলছেন, ও আমার আদরের সাহাবী, তুমি যে কাজটা চিন্তা করেছো অত্যন্ত ভালো চিন্তা করেছো, যদি পারো আর একটু বেশি করো। সুবহানাল্লাহ।
ওই সাহাবী বলল, তাহলে হুজুর চার ভাগের দুই ভাগ। নবীজি বলছেন খুবই ভালো, পারলে আর একটু বেশি করো। অবশেষে ওই সাহাবী বলল, হুজুর তিন ভাগ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলতেছেন অনেক ভালো চিন্তা করেছি, যদি পারো আরেকটু বেশি করো। অবশেষে ওই সাহাবী বলল, হুজুর গো, ফরজ সুন্নত ওয়াজিব এই কাজগুলা করার পরে আমি যেটুকু সময় অবসর থাকবো পুরা সময়টাই আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়বো। আমার নবীজি ডাক দেয় কয়, ও পাগলা সাহাবী, তুমি যে কত বড় একটা ফায়দাজনক কাজের সিদ্ধান্ত নিয়েছো, যাও, তুমি যখন পুরা সময়টাই আমার প্রতি দুরূদ শরীফ পড়বা, আমি রাসূল তোমাকে কথা দিলাম, ওয়াদা দিলাম, তোমারে তুই আমি বেহেশতে যেতাম না। তার মানে দুরূদ পড়লে নবীজি বেহেশতে নিবে আশা করা যায় তো ইনশাআল্লাহ। কারণ নবীজি হাদিসে কইছে, মা সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আমি নবীর প্রতি একবার মহব্বতে দুরূদ শরীফ পড়বে মন থেকে, হাসরের দিন ওই ব্যক্তির সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর লাগে ওয়াজিব হয়ে যায়। এই যে দুরূদ পড়ছেন, জিকির করছেন, এর থেকে লাভ হইছে নাকি লোকসান হইছে? যেহেতু লাভ হইছে, তাহলে আমাদের শরীরে কি কম বেশি গুনাহ আছে না? যেহেতু গুনাহ আছে, এই গুনাহগুলা মাফ করার একমাত্র ওষুধ হলো আল্লাহ পাকের জিকির। এই জিকির ছাড়া কলব পরিষ্কার হবে না। আসুন আমরা সে কলব করে একটু পরিষ্কার, একটু জ্বালাই ফালাই করি, একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর এই গোলামরা, ডাকে রে তোর এই গোলামরা, শান্তি দাও মোর কোলে যাওয়ায়। I Mohammad Madina ওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতে সেই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা তোমার পাপী উম্মত, কবুল করে নাও গো নবী, কবুল করে নাও। মাশাআল্লাহ। তুমি বিনে এই জগতে, তুমি বিনে এই জগতে আপন আমরার কে হই নাই। I Muhammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়, I Muhammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, বানা বানা, আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। পাপী তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি, পাপী তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি। দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে, আমার মাওলাই যাকে বানা যাচ্ছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানা যাচ্ছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। তাই তো নবী সারা জীবন কাটালেন কষ্ট করি, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।